আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কোটা বিরোধী আন্দোলনে কি অবস্থা বর্তমানে আপনারা দেখতেছেন, ছাত্রছাত্রীরা কতটা ত্যাগ স্বীকার করতেছেন। এরই মধ্যে কিছুক্ষণ আগে খবর পেলাম সমন্বয় বিরোধী আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক নাহিদ ইসলাম আর হচ্ছে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আটক হয়েছে। কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, আল্লাহ ইনশাল্লাহ সব কিছু দ্রুতই ঠিক করে দিবেন। আপনারা সবাই বাংলাদেশে সবার জন্য দোয়া করবেন যাতে দ্রুত এই সংকট থেকে মুক্তি পেতে পারে বাংলাদেশের সাধারণ জনগণ। সবাই ভালো থাকবেন। প্রতিনিয়ত আপডেট খবর পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সবসময় আপডেট যে নিউজটা ওটা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।